মঙ্গল গ্রহ মনের চিন্তাকে কাজে রূপ দেবার অনুপ্রেরণা দেন। মনোজগতেও মঙ্গলের অসাধারণ প্রভাব থাকে। মঙ্গল তেজময় গ্রহ। এই তেজ জাতক জাতিকাকে বিদ্বান, তীক্ষ্ণ বুদ্ধি, যশস্বী, বিজয়ী, ধৈর্য, সাহস, জীবনশক্তি, সংযমী ও সহনশীল করে তোলে। আসুন আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করি। মঙ্গলের প্রভাবে জাতক জাতিকারা সাহসী, কর্মদক্ষ এবং দক্ষ পুলিশ বা সামরিক বিভাগের দক্ষ অফিসার হতে পারে। এরা রণকৌশলী, রণ পরিচালক, শস্ত্রবিদ্যা বিশারদ, অস্ত্র চিকিৎসক হতে পারে মঙ্গলের কৃপায়। তেজময় মঙ্গলের প্রভাবে জাতক জাতিকারা দুঃসাহসিক কাজ করতে দ্বিধাবোধ করে না। তেজময় মঙ্গল সেনাপতিত্বের, যুদ্ধ পরিচালনার, শস্ত্রবিদ্যার, কৃষিবিদ্যার ও ভূতত্ত্বের কারক গ্রহ। কর্মজগতেও মঙ্গলের প্রভাব রয়েছে। সৈন্য বিভাগে, শাসন বিভাগে, পুলিশ ও দমকল বিভাগে মঙ্গলের প্রভাব প্রকাশ পায়। যে কোনো সাহসিক কর্ম ও পরিচালনার ক্ষেত্রেও তেজময় মঙ্গলের প্রভাব অসাধারণ। মাঙ্গলিক কার্যে, বিশেষত বিবাহের ক্ষেত্রে মঙ্গল শুভ হওয়া চাই। মঙ্গল অত্যন্ত তেজময় গ্রহ হওয়ার কারণে জন্মছকে মঙ্গল যে ঘরে অবস্থান করে থাকে সেই ঘরে দাহ বা জ্বালার সৃষ্টি করে থাকে। অশুভ মঙ্গলের প্রভাবে বিবাহিত জীবনে শান্তি পায় না। দম্ভে, ক্রোধে, উত্তেজনায়, বেদনায় বা যন্ত্রণায় মঙ্গলের অভিব্যক্তি সরাসরি তথা স্পষ্ট। অশুভ মঙ্গলের প্রভাবে মানুষের প্রকৃতি একগুঁয়ে, উগ্র প্রকৃতির, কটুভাষী, অন্যের মনে কষ্ট প্রদানকারী, কলহকারী স্বভাবের হয়ে থাকে। আপনার জন্মছকে মঙ্গল কী প্রভাব ফেলছে তা জানার জন্যে কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিতে পারেন।